Durand Cup quarter ফাইনালে ডার্বি হারের পর নড়ে চড়ে বসেছে বাগান ম্যানেজমেন্ট। গ্রুপ পর্বের প্রথম তিন ম্যাচে সহজ জয় পেলেও ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মুখ থুবড়ে পড়েছে হোসে মলিনার দল। আর তারপরেই বিন্দুমাত্র সময় নষ্ট না করে দল নিয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। ডুরান্ড কাপের প্রথম তিন ম্যাচে মোহনবাগান ভালো পারফর্ম করলেও দলের ফিটনেস নিয়ে যথেষ্ট চিন্তা ছিল, আর সেই ফিটনেসের অভাবেই বড় ম্যাচে ডুবতে হয়েছে হোসে মলিনাকে। আগামী ষোলোই সেপ্টেম্বর এসিএল টু অভিযান শুরু করবে মোহনবাগান। তার আগে সময় খুব বেশি নেই। এরই মধ্যে সমর্থকদের একাংশ দলের ষষ্ঠ বিদেশি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল গ্রেগ স্টিওয়ার্টের পরিবর্ত হিসাবে রবসন রবিনহোকে সই করিয়েছে মোহনবাগান, কিন্তু সরকারিভাবে ষষ্ঠ বিদেশির নাম ঘোষণা করতে অনেকটাই দেরি করছিল বাগান টিম ম্যানেজমেন্ট। চলতি বছরের শুরুর দিকেই রবসন রবিনহোর সঙ্গে কথাবার্তা শুরু হয়েছিল। তখন থেকেই এই ব্রাজিলিয়ান তারকা ফুটবলারকে দলে পেতে আগ্রহী ছিল বাগান ম্যানেজমেন্ট। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বসুন্ধরা কিংসের হয়ে ফুটবল খেলেছেন রবসন। বাংলাদেশের ফুটবলে বেশ সফল তিনি। কেরিয়ারের শুরুর দিকে ফ্লুমিনেন্স, আগুয়া সান্টার মতো দলে খেলার অভিজ্ঞতাও রয়েছে তার। চলতি বছরের শুরুতেই বসুন্ধরা কিংস ছেড়ে নিজের পুরনো ক্লাব আগুয়া সান্টায় ফিরে গিয়েছিলেন রবসন, কিন্তু তারপরেই মোহনবাগানের সঙ্গে নতুন চুক্তিপত্রে সই করেন তিনি। অবশেষে বুধবার বিকেলে সরকারিভাবে রবসন রবিনহোর নাম সরকারিভাবে ঘোষণা করা হলো। চলতি মরশুমে সবুজ মেরুন জার্সি গায়ে ভারতীয় ফুটবলে দেখা যাবে এই ব্রাজিলিয়ান ফুটবলারকে। আপাতত এসিএল টু এর কথা মাথায় রেখেই দ্রুত রবসনকে কলকাতায় নিয়ে আসতে চাইছে বাগান ম্যানেজমেন্ট। এখন দেখার শেষ পর্যন্ত কবে ভারতে এসে মোহনবাগান অনুশীলনে যোগ দেন robson robinho.